যাদের Erectile dysfunction আছে এই ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি doctor Zakir Hossain, B H M S, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আজকে আলোচনা করব যাদের Erectile dysfunction আছে, যাদের Erectile dysfunction আছে এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরেকটাইল ডিসফাংশনের জন্য পারিবারিক, সামাজিক এবং মানসিক যে টেনশনটা হয়, এটা দূরীভূত করার জন্য আপনাকে আপনার যে প্রধান কারণগুলা দায়ী, ডিসফাংশনের প্রধান যে কারণগুলা, এর ভিতরে অন্যতম কারণ হচ্ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্ট ডিজিজ, কিডনি ডিজিজ কিংবা অতিরিক্ত মদ পান, অ্যালকোহল পান বা ধূমপান। এছাড়া মেন্টাল স্ট্রেস, ডিপ্রেশন, বিষণ্ণতা, এগুলাও খুব গুরুত্বপূর্ণ কারণ ইরেকটাইল ডিসফাংশনের। তো মেডিসিন গ্রহণ করেন, এই মেডিসিনের সাইড ইফেক্টের কারণে অনেক সময় Erectile dysfunction হয়। এবং অনেক সময় দেখা যায় যাদের টেস্টোস্টেরন হরমোন কমে যায় বা কম, তাদের ক্ষেত্রেও কিন্তু Erectile dysfunction হয়। এবং যারা মেদভুঁড়িপূর্ণ অর্থাৎ ওবিসিটি বেশি, তাদের কিন্তু ইরেকটাইল ডিসফাংশন পরে যে কারণটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ঘুম না হওয়া এবং খাবারের অনিয়ম এবং অতিরিক্ত ভাজা পোড়া তৈলাক্ত খাবার খাওয়া। এই যে কারণগুলো পড়া হলো, প্রত্যেকটা কারণই গুরুত্বপূর্ণ ইরেকটাইল ডিসফাংশনের জন্য। আর এই কারণগুলো অ্যাভয়েড করতে পারলেই আপনি Erectile dysfunction থেকে মুক্তি পাবেন এবং একটা স্থায়ী সমাধান পাবেন এবং অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক সব দিক থেকে আপনি হবেন এবং আপনার জীবন আনন্দময় হবে। আর এই সমস্যাগুলো দূর করার জন্য আপনি একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করবেন। তাহলে আপনার ডিটেল সমস্যা শুনে যদি আপনার সমস্যা অনুযায়ী মেডিসিন দেয়, তাহলে অবশ্যই এটা একটা স্থায়ী সমাধান হবে। আর ইরেকটাইল ডিসফাংশনের জন্য হোমিওপ্যাথিতে খুবই চমৎকার এবং স্থায়ী সমাধানের মেডিসিন আছে। একজন রেজিস্টার ডাক্তার আপনার ডিটেলস শুনেই আপনাকে সিলেকশন করবে আপনার ক্ষেত্রে কোন মেডিসিনটা গুরুত্বপূর্ণ। অনেকগুলো মেডিসিন আছে, এর ক্ষেত্রে আপনার কোনটা প্রয়োজন হবে সেটা যদি উপযুক্ত সময়ে উপযুক্তভাবে দেওয়া যায়, তাহলে আপনার এটার থেকে স্থায়ী মুক্তি পাবেন এবং আপনার পারিবারিক, সামাজিক এই সমস্যা থেকে দূর হবেন এবং যত ধরনের ডিপ্রেশন, স্ট্রেস, চিন্তা, বিষণ্ণতা আছে এগুলার থেকে রেহাই পাবেন। সেই জন্য বলবো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে আসছি এবং বিটি, জার্মানি, বিদেশি মেডিসিন বা প্রয়োজনীয় মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিচ্ছি। ইনশাল্লাহ উপকার পাবেন, আপনার সময়ও বাঁচবে, আপনার যত ধরনের সমস্যা আছে দূরীভূত হবে ইনশাল্লাহ। তো আর দেরি না করে আমাদের নাম্বারে মেসেজ কল করেন, প্রয়োজনে চেম্বারে এসে চিকিৎসা নেন, ইনশাল্লাহ একটা বেটার সলিউশন পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।